হেই সুপার ফ্যান্স, তো Avengers Doomsday মুভির সেকেন্ড টিজার, মানে যে টিজারটা সম্পর্কে আমি বলেছিলাম যে এটা থরকে নিয়ে হবে, তো এবার সেটাও লিক হয়েছে। যদিও আমার কেন জানি না মনে হচ্ছে মার্ভেল এসব ইচ্ছা করেই করছে যাতে হাইপ ক্রিয়েট হয়। তবে এটা অতটাও খারাপ নয়, কারণ সত্যি আমরা সুপারহিরো ফ্যানেরা আবার অনেকদিন পর সুপারহিরো টপিকে ক্রমাগত আলোচনা করতে পারছি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি থরের এই টিজারটাকেই ব্রেকডাউন করব এবং তারই ভিত্তিতে জানার চেষ্টা করব Avengers Doomsday মুভিতে আমাদের গড অফ থান্ডার থরের কি ভূমিকা হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই টিজারে কি দেখানো হয় সেটা বলে নেওয়া যাক। তো টিজারে আমরা দেখি থর একটা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে এবং সে অল ফাদার ওডিনের কাছে প্রার্থনা করছে। তারপর একটা শর্টে আমরা থরকে ওর মেয়ে লাভের সাথে দেখতে পাই এবং তারপর টিজারের শেষে ক্যাপ্টেন আমেরিকার টিজারের মতো এখানেও সেই কাউন্টডাউন শুরু হয় এবং এটা ক্লিয়ার হয় যে এটা Avengers Doomsday রিলিজ ডেটটাকেই বোঝাচ্ছে। তবে টিজারটা ছোট্ট আর সামান্য মনে হলেও এর মধ্যে অনেক ডিটেলস লুকিয়ে আছে। এবার এক এক করে সেগুলো নিয়ে কথা বলা যাক। তো গোটা টিজারটাই বেশ কাব্যিক মেজাজের। এখানে সম্পূর্ণই থর আর তার মেয়ে লাভের উপর ফোকাস হয়েছে। এই টিজারে না আছে কোনো অ্যাকশন, না আছে কোনো ডুমের দেখা, কিন্তু তবুও যেন তার ভয়টা টিজারে সম্পূর্ণভাবে প্রকাশ পায়। তবে এখানে আমরা থরকে থর র্যাগনারক বা থর লাভ অ্যান্ড থান্ডারের মতো মজার মুডে বা ওরকম ক্যাজুয়াল মুডে দেখতে পাই না, বরং ইনফিনিটি ওয়ারের সেই সব কিছু হারিয়ে ফেলা গম্ভীর মুডে দেখি, যেটা আমার মতো আশা করি সকল মার্ভেল ফ্যানেদের পছন্দ হয়েছে। আর সত্যি বলতে কি, যে বান্দা প্রথমে তার বাবা মাকে হারিয়েছে, তারপর তার ভাইকে হারিয়েছে, যদিও এটা বহুবার হয়েছে, এছাড়া তার বন্ধুর মতো হ্যামডালকে হারিয়েছে, তার গোটা গ্রহটা এবং প্রচুর মানুষকে হারিয়েছে, এমনকি শেষমেশ তার গার্লফ্রেন্ডকেও হারিয়েছে। ফলে তার মুখে কথায় কথায় জোকস একদমই মানায় না। এবং এত দুঃখ কষ্টের পরেও থরের বাঁচার ইচ্ছা রয়েছে, আর তার কারণ হলো তার মেয়ে লাভ। যদিও আমরা সকলেই জানি এটা থরের নিজের মেয়ে নয়, গড the god বুচারের মেয়ে, কিন্তু তবুও সবকিছু হারিয়ে থর যেন এখন তাকেই আশ্রয় করে বেঁচে আছে। তো ট্রেলারের ইঙ্গিতেই বোঝা যায় যে সেই থরের সামনেই এখন সব থেকে বড় থ্রেট এসেছে, আর সেটা যে ডক্টর ডুম সেটা বোঝাই যায়। টিজারে শুরু হয় জঙ্গল আর কুয়াশায় ঢাকা ভয়ের পরিবেশের মধ্যে, যেখানে আমরা থরকে দেখতে পাই এবং চারপাশের পরিবেশের মধ্যে থরকে দেখে এটাই বোঝা যায় যে এই বিশাল প্রকৃতির সামনে আমাদের গড অফ থান্ডার থরও কতটা ছোট, কতটা সামান্য।
এখানে থর তার আর্মার পরে আছে এবং হাতে স্টর্ম ব্রেকার, কিন্তু এখানে তার হাঁটার ভঙ্গি দেখলেই বোঝা যায় এটা কোনো হিরোইক এন্ট্রি নয়। যেন মনে হচ্ছে সে যেন এমন একটা যুদ্ধে নামতে চলেছে যেখান থেকে সে বেঁচে ফিরবে কিনা সেটা নিয়ে তার নিজের মনেও সন্দেহ আছে। তো তারপরের সিনে থরের মেয়ে লাভকে দেখানো হয়। থর তার শুয়ে থাকা মেয়ের মুখের উপর হাত বুলিয়ে দিচ্ছে। এখানে একটা জিনিস নোটিস করা যায়, এর আগের টিজারেই ক্যাপ্টেন আমেরিকাকে তার সন্তানের সাথে আমরা দেখতে পাই। ওদিকে রিড রিচার্ডের সন্তান হয় ফ্র্যাঙ্কলিন রিচার্ড, যার সাথে আমরা আবার ডুমকেও দেখতে পাই। ফলে আন্দাজ করা যায় Avengers doomsday মুভিতে পিতা ও সন্তানের একটা দিক দেখানো হবেই, কিন্তু আমার মনে হয় না সেটা খুব বেশি সময়ের জন্য হবে, কারণ সিনেমায় এত কিছু দেখানোর রয়েছে এবং এতগুলো চরিত্র রয়েছে যে এই অল্প সময়ের মধ্যে এদেরকে বেশি স্ক্রিন টাইম দেওয়া সম্ভব হবে। তবে এই বাচ্চাগুলো মুভির গল্পে যে একটা ভালোই প্রভাব ফেলবে সেটার একটা আন্দাজ করাই যায়, যেটা আমি আমার অ্যাভেঞ্জার্স ডুমসডের ক্যাপ্টেন আমেরিকা টিজার ব্রেকডাউনেই বলেছিলাম যে যদি এরকম হয় এখানে ডক্টর ডুম স্টিভের কাছে এসেছে তার সন্তানটাকে নিতে, কারণ হয়তো দেখা গেল স্টিভের সন্তানও বিশাল কসমিক লেভেলের পাওয়ারফুল। এছাড়া এর আগে আমরা ডক্টর ডুমকে ফ্যান্টাস্টিক ফোরের ইউনিভার্সে গিয়ে ফ্র্যাঙ্কলিন রিচার্ডের সাথে কথা বলতে দেখেছি। আবার এমনও হতে পারে সে আর্থ ওয়ান সিক্স ওয়ানসে চলে এলো এবং সেখান থেকে থরের মেয়ে লাভকেও নিয়ে যায়। আর আমরা জানি তার কাছে সেলেস্টিয়াল ইটারনিটির পাওয়ার রয়েছে, যে জন্যে সেও বিশাল লেভেলের পাওয়ারফুল। এবার ডক্টর ডুম এই সকল বিশাল পাওয়ারফুল বাচ্চাগুলোকে একত্রিত করছে নিজের ব্যাটেল ওয়ার্ল্ডটাকে তৈরি করার জন্যে, সেটাকে স্টেবল করার জন্যে, বা ওই অ্যাঙ্কার বিং টাইপ একটা কনসেপ্ট মানে এখানে অ্যাড করে দিয়ে এটাকে তারা দেখাতে পারে। তাছাড়া এখানে থরের মেয়েকে দেখে যেন অসুস্থ টাইপ মনে হচ্ছে, যদিও ইটারনিটির কারণে তার পুনর্জন্ম হয়েছে, তাই কিভাবে সে অসুস্থ হয়ে পড়ল সেটাই আশ্চর্যের। তবে হতেও পারে মাল্টিভার্সের ইনকারশনের প্রভাবে সে অসুস্থ হয়ে পড়েছে, অথবা ইনকারশন যে হবে সেটা সে আগাম বুঝতে পেরেছে। এছাড়া টিজারের শেষ শটে আমরা দেখতে পাই থর সেই জঙ্গলের মধ্যেই হাঁটু গেড়ে বসে আছে। তার অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে সে জানে না যে আসন্ন যুদ্ধ থেকে সে ফিরতে পারবে কিনা, আর তাই সে অলফাদার ওডিনের কাছে প্রার্থনা করে। থরের এই ইংলিশের প্রার্থনাটাকে বাংলায় করলে এরকম হয়, পিতা, সারা জীবন আমি সম্মান, কর্তব্য আর যুদ্ধের ডাকে সাড়া দিয়ে এসেছি, কিন্তু ভাগ্য আমাকে এমন উপহার দিয়েছে যা আমি কখনো আশা করিনি। একটি সন্তান, ঝড়ের আঘাত থেকে রক্ষা পাওয়া একটি জীবন। আমাকে সকল পিতার শক্তি দাও, যাতে আমি আর একবার লড়তে পারি, এক নতুন শত্রুকে পরাজিত করতে পারি এবং তার কাছে ফিরে যেতে পারি, একজন যোদ্ধা হিসাবে নয়, একজন রক্ষক হিসাবে।
একজন পিতা হিসাবে। ওরা যুদ্ধ চেনে না, ওরা চেনে শুধুই দুশ্চিন্তা, এক এমন অনুভূতি যা আমি আগে কখনো জানতাম না। আমি অনুরোধ করছি পিতা, আমার প্রার্থনা শোনো। প্রথমে সরি বলে নিই এই সুন্দর লাইনটাকে বেকারভাবে আবৃত্তি করার জন্যে। তবে এই প্রার্থনায় একটা জিনিস ভীষণ লক্ষ্য করা যায়, যে থরকে এর আগে কখনো কোনো পরিস্থিতিতেই আমরা ভয় পেতে দেখিনি, আমরা হার মানতে দেখিনি। এবার পিতা থরের মধ্যে সেই সব দেখতে পাবো, যে কিনা ভয় পায়। তবে তার এই ভয় দুর্বলতা নয়, তার এই ভয় তার লড়াইয়ের সাহসের প্রতীক। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হলো, পুরো টিজারে ডক্টর ডুমকে একবারও দেখানো হয়নি, কিন্তু তবুও টিজারটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিল এই ভিলেন থরের জীবনের সব থেকে বড় ভিলেন। কারণ থরের মতো একজন ঈশ্বর যদি তার মৃত বাবার কাছে শক্তির জন্যে মিনতি করে, তাহলে বুঝেই নাও ডক্টর ডুম এমন একজন শত্রু যাকে সহজে আঘাত করে হারানো যাবে না। এবার আমার মনে হচ্ছে যে মুভির শেষ পর্যন্ত থর ওডিনের পাওয়ার পেয়ে যাবে, কিন্তু এর পরিণতিটাও আবার ভয়ঙ্কর হবে। আমার মনে হচ্ছে এই মুভিতে থর ভীষণ রকমভাবে আঘাত পাবে এবং তারপর হয়তো সিক্রেট ওয়ার্সে ডক্টর ডুমকে হারাতে থর নিজেকে স্যাক্রিফাইস করবেই। আর এই জিনিসটা তখনই ইন্টারেস্টিং হবে যখন লোকি ওকে এই স্যাক্রিফাইসের কথাটা বলবে। যেমন অ্যাভেঞ্জার্স এন্ড গেমে ডক্টর স্ট্রেঞ্জের কথা শুনে টনি নিজেকে স্যাক্রিফাইস করেছিল। তো এরপর টিজারের শেষে আবার সেই কাউন্টডাউন হয়, যেটা ডুমসডে রিলিজের টাইম নির্দেশ করছে। পাশাপাশি এই মুভির অ্যাভেঞ্জার্সের নতুন লোগোটাও রিভিল হয়ে গেছে, যেখানে অ্যাভেঞ্জার্সের লোগোর আশেপাশে আমরা সবুজ জানলার মতো একটা জায়গা দেখতে পাই, যেটা যত সম্ভব ডক্টর ডুমের ক্যাসেলকেই বোঝাচ্ছে। তো যাই হোক, এই টিজারে মোটামুটি এইটুকুই আন্দাজ করা যায়। রুমার্স অনুযায়ী এর পরের টিজারটা ডক্টর ডুমকে নিয়ে হবে এবং সেটা আরও ছোট হবে, তবে আমি সেটারও এক্সপ্লেন করব। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।